ইংরেজি শিখতে চান, এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। সেটা হচ্ছে when in Rome do as the Romans do. এর অর্থ যখন আপনি রোমে যাবেন রোমানদের মতো আচরণ করবেন। ইংলিশ শিখতে চান তাহলে আপনার ব্যবহার, আচার, পরিবেশ সবকিছুই ইংরেজদের মতো হওয়া উচিত। যেমন আপনার পরিবেশটা, ইংরেজি গান শোনেন, ইংরেজি মুভি দেখেন, টেলিভিশনে ইংলিশ কোনো কিছু দেখেন, তারপরে নিউজগুলো দেখতে পারেন, reading story books that will help, talk to your friends or family members in English. ঠিক আছে, আপনার ট্রাই টু ইমিটেট দেম, আপনি ওদের মতো try to you know try to what I can say try to imitate their accent as well. So আপনি এই বিষয়গুলো যদি একসাথে করতে পারেন আপনি ডেফিনেটলি ইংলিশ শিখবেন এবং আপনি দেখবেন কিছুদিন পরে আপনার কনসিস্টেন্ট প্রগ্রেস যদি থাকে তাহলে আপনি ডেফিনেটলি একটা ভালো পর্যায়ে যেতে পারবেন। সো এই কথাটি অবশ্যই মনে রাখবেন, when in Rome do as the Romans do. যখন রোমে যাবেন রোমানদের মতো আচরণ করবেন। So when you would like to learn English, act like an English. ভালো থাকবেন, এই পদ্ধতিটা কাজে লাগান, আমাকে জানাবেন আপনার প্রগ্রেসটা কেমন। চিয়ার্স।